বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে মৌলভীবাজারের আদর্শ সামাজিক সংগঠন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবর্ষণে হাকালুকি হাওরের পানিতে সৃষ্ট জলাবদ্ধতায় মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা শহরের অলিগলি এবং প্লাবনের পানিতে প্রায় সবকটি ইউনিয়ন তলিয়ে আছে। অনেক রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় যান চলাচলও বন্ধ রয়েছে। শুক্রবার 21 জুন দুপুরে কুলাউড়া উপজেলার কাদিরপুর ইউনিয়নে মৌলভীবাজার আদর্শ সামাজিক সংগঠনের উদ্যোগে ছকাপন উচ্চ বিদ্যালয় ও কলেজ, কাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ফরিদপুর প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রের বন্যা কবলিত আশ্রয়কেন্দ্রে মানুষদের শুকনো খাবার, ওষুধ, মোমবাতি, স্যালাইন সহ বিশুদ্ধ পানি বিতরণ করা হয়।
পৌর এলাকাতে এখনই যে অবস্থা, আরো করুণ অবস্থা হয়ে দাঁড়াবে এবং সেই পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসাতেও পর্যন্ত পানি ঢুকে গেছে।
আদর্শ সামাজিক সংগঠনের যুক্তরাজ্য প্রবাসী দাতা সদস্য হোয়াটসঅ্যাপ গ্রুপের এডমিন আলহাজ আব্দুল মুকিদ ও যুক্তরাজ্য প্রবাসী হোয়াটসঅ্যাপ এডমিন মতিউর রহমান রাসু এর আর্থিক সহযোগিতায় প্রায় 250 বন্যার্তদের পাশে দাঁড়ায়। এ সময় আদর্শ সামাজিক সংগঠনের নানু মিয়া, আলমগীর আহমেদ, শাহিন আহমেদ, সুমন আহমেদ, শিবলু আহমেদ, সুজেল আহমেদ, তাওহিদ আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন।
ইতিমধ্যে আরেকজন আছে। এই কুলাউড়া এরিয়াতে ত্রাণ সামগ্রী আদর্শ সামাজিক সংগঠনের পক্ষ থেকে দিচ্ছি। এইটাতে আর্থিকভাবে সহযোগিতা করেছেন মুকিত ভাই এবং মতিউর রহমান রাসু ভাই। আমরা আশা রাখি এনক পানি এখানে প্রতিটি মানুষের যাতে সমাজের বিত্তশালী ধনী যারা আছেন ইনশাল্লাহ এই পানিবন্দী মানুষের পাশে এগিয়ে আসবেন। আর আদর্শ সামাজিক সংগঠন আদর্শ নীতিতে আমরা এগিয়ে যাচ্ছি গরিব দুঃখী অসহায় মানুষের জন্য। আমরা অদূর ভবিষ্যতে এই সংগঠন নিয়ে যাতে সমাজ ব্যবস্থা ত্বরান্বিত করার লক্ষ্যে কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি।
আদর্শ সামাজিক সংগঠনের পক্ষ থেকে আলহাজ আব্দুল মুকিত ভাই, বিশিষ্ট দানশীল ব্যক্তি, গরিব অসহায় মানুষের মাঝে সব সময় দান খয়রাত করিয়া যারা দান খয়রাত করিয়া যাইরা, মতিউর রহমান রাসু ভাই সহ আরো অনেক ব্যক্তি এখন আছেন। এনার অবস্থা খুব আশঙ্কাজনক। তারা হাই স্কুলে তারা আশ্রয় কেন্দ্র নিছে। এই কারণে আপনারা আরও আর্থিক অনুদান দিয়ে সাহায্য সহযোগিতা করিয়া যাইতা, প্রবাসে যারা আছেন, আল্লাহ তারা অসহায় মানুষের পাশে দাঁড়াইতা।
ব্যক্তিগত পক্ষ থেকে তারা অনুদান দিয়েছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মৌলভীবাজার থেকে যারা ক্লান্ত পরিশ্রম করে এসেছেন, আজ আমাদের এই মাঝে উপস্থিত হয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিয় কুলাউড়া অনেক অঞ্চলে পানির নিচে স্থগিত। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 6 নং কাদিপুর ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক লন্ডন প্রবাসী মতিউর রহমান রাসু ভাই এবং আদর্শ সামাজিক সংগঠনের অ্যাডমিন দাদা সদস্য জনাব আলহাজ আব্দুল মুকিত ভাই, ওনারা এই বিপদের সময় মানুষের পাশে আর্থিকভাবে ওনারা দাঁড়িয়েছেন। তো ওনাদের সফলতা কামনা করে আমরা দোয়া করি ওনারা যেন এই মানুষের পাশে, গরিব মানুষের পাশে যেন।
দাতা সদস্য ও হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাডমিন আলহাজ আব্দুল মুকিত জানান, সমাজের সামর্থ্যবান মানুষকে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসতে হবে। বিপদ মুসিবত সবই আল্লাহর পক্ষ থেকে আসে, তাই কঠিন বিপদে বেশি করে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। গ্রুপ অ্যাডমিন মতিউর রহমান রাসু জানান, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের আমরা মোটামুটি ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি। সরকার ছাড়াও বহু ব্যক্তি ও প্রতিষ্ঠান বন্যার্তদের আন্তরিকতা নিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
দেখতে পাচ্ছি অনেক প্যাকেট করা আছে, সেই প্যাকেট করা
জেলা প্রশাসক সূত্রে জানা যায়, জেলার সাতটি উপজেলায় 205টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে 6253 জনকে আশ্রয় নেওয়া হয়েছে।
করে আসছি। আজকের এই আয়োজন সফল হোক, সুন্দর হোক। আলহাজ আব্দুল মুকিত এবং মতিউর রহমান রাসু সহ যারা এই আর্থিক অনুদান দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
পানিবন্দী যারা আছে, আমরা কিছু খানি খোরাক লইয়া আইছইন তারা, আমরা পাইছি।
আমরা আগে কলোনিতে
আগে কলোনিতে আছলাম, পানিবন্দী অইয়া আমরা আইয়া আশ্রয় লইছি স্কুলে।
স্কুলে। কাদিপুর স্কুল।
কাদিপুর স্কুলের মাধ্যমে আমরা আয়া জাগা লইছি।
আমরা বন্যার কারণে আমরা খুব ইয়ত আছি। এখন আমরা আশ্রয় কেন্দ্র তোমার আইয়া হামাইছি যে আমরা এখন বহুত খান থাকি মানষে সাহায্য দিরা, তাই আমরা এখন স্কুলে আমরা এখন অগ্রবর্তী মানে স্থান নিয়েছি। আশপাশে পানি মানে আমরা ও বাদে একটা রাস্তা আছে সুলিঙ্কর, মানে অতটা মানে জিও না, আর আমরা বাড়ি ঘর তো এটা তো ডুবাই।
তুল, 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 তুল। এলা দে, ও তো তুল, তুল, ও তুল। দে তুল। তখন না। ও তুল, তুল।
সুন্দর করে তুল।
ও দে, ও দে। তখন না।
ব্যানারটা তুলিও। পাকো, পাকো, ব্যানার তো ব্যানার শুধু। আও, আমরা গ্রুপ ফটো তুলি। জগদীশ নাম কার? আর কারোর নাম শুনিস না।